হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার ব্রয়লার বাচ্চার বয়স হচ্ছে পনেরো দিন। তো পনেরোতম দিন রাতের আপডেট আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো এখন হচ্ছে রাত আর কি সন্ধ্যা সাতটা বাজে। তো ব্রয়লার মুরগিকে আমি হচ্ছে বেশিরভাগ সময় একটু পর পরে তাড়াই থাকি। আসলে ব্রয়লার মুরগিকে যত বেশি তাড়ানো যায় মুরগিগুলা সুস্থ থাকে এবং মুরগিগুলা চালু থাকে, অর্থাৎ মুরগিগুলা সচল থাকে বেশি। তো অনেক সময় দেখা যায় মুরগিগুলা শুয়ে বসে থাকলে আসলে মুরগিগুলার কিন্তু প্যারালাইজড হয়ে যায়, মুরগিগুলা তেমন হাঁটাচলা করে না। তো আপনারা যারা ব্রয়লার পালন করেন অবশ্যই ব্রয়লারকে একটু পর পর তাড়াবেন, না তাড়াইলে কিন্তু ব্রয়লার মুরগির ওজনও কম আসে এবং মুরগি প্যারালাইজড হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো যারা ব্রয়লার পালন করেন অবশ্যই মুরগিগুলাকে লালন পালন করতেছেন, আপনার খরচ হইতেছে অবশ্যই, কিন্তু ব্যাস শেষে ভালো একটা প্রফিট থাকে। তো ওই হিসেবে কিন্তু আপনাদের লালন পালন করতে হবে, তো যত্নটা বেশি করতে হবে, সর্বোপরি কথা। অনেকেই আছেন আসলে ব্রয়লার মুরগি পালন করেন কিন্তু না বুঝে যত্ন কম নেওয়ার কারণে, অনেক কিছু কম বোঝার কারণেও হয়তো মুরগিগুলার সময় মতো গ্রোথ আনতে পারেন না এবং অনেক মুরগি মারা যায়। তো এই জিনিসগুলা কিন্তু আসলে অনেক সমস্যা। তো যারা একটু কম বোঝেন অবশ্যই যারা জ্ঞানী আছেন তাদের কাছ থেকে আসলে জেনে বুঝে নেবেন, তাহলে কিন্তু আর সমস্যা হবে না। তো হঠাৎ করেই সব কিছু জানাও যায় না, তো আপনারা আস্তে আস্তে জানেন বুঝেন, তো তারপরে সে আসলে ব্রয়লার মুরগির খামার করেন। তো আপনারা যারা ব্রয়লার খামারি আছেন আপনারা মুরগিগুলাকে কিন্তু সব সময় খাবার দিয়ে রাখবেন, সব সময় খাবার এবং সব সময় পানি দিয়ে রাখবেন। তো আমি হচ্ছে প্রতিদিন রাতে এবং সকালে পানি দিই এবং খাবারটাও রাতে এবং সকালে দিয়ে থাকি। তো মুরগিকে আমি আমার হচ্ছে কাজটা হচ্ছে মাত্র দুই বেলা, রাতে এবং সকালে। তো সকাল রাতে আমার জাস্ট দুই ঘন্টা, দুই ঘন্টা চার ঘন্টা সময় লাগে এবং দিনের মধ্যে শুধু এসে মাঝে মধ্যে শুধু তাড়ায়, আর কিছু করতে হয় না আসলে। তো ব্রয়লার মুরগি আসলে পালন করেন যারা, তারা আসলে কিন্তু অনেকেই শুধু ব্রয়লারই আসলে পালন করেন, কিন্তু ব্রয়লার পালনের পাশাপাশি কিন্তু আপনি অন্য কাজও করতে পারেন। তো কথা অন্যদিকে না নেই। তো যাই হোক, আপনাদের সাথে জাস্ট একটু শেয়ার করলাম রাতের ব্রয়লার মুরগির ভিডিওটা। তো মুরগিগুলা আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে। আপনারা যদি আপনাদের সাথে দেখ শেয়ার করি, তো মুরগিগুলা কিন্তু গ্রোথটা আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করছি। তো মাশাআল্লাহ গ্রোথটা খুবই ভালো আছে। দেখছেন তাড়াই দেওয়ার পরে কিন্তু মুরগিগুলা খাবার খাইতেছে। তো ব্রয়লার মুরগি যত তাড়াবেন তত খাবার খাবে এবং তত ওজনটা খুবই ভালো আসবে। তো যাই হোক, ভিডিওটি আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।